জয় কৃষ্ণ কালী মায়ের।
মা আমাকে আলতা পরাচ্ছে।
একটু পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান।
কই মা ফটোটা? মা
ও মা, পায়েল, ও পায়েল, পায়েল, হ্যাঁ ওদিকে নিয়ে চলে গেছে ফটোটা।
একটু সাইড দিন তো, এদিকে যাবো, একটু সাইড দিন।
ফটোটা নিয়ে এসো। তুমি বলো না, আমি আর মা মঙ্গলা স্কেল দিয়ে প্রথমে এক সাইড মা রেখেছে, আমি টেনশন করছি এক সাইডটা মা রেখেছে আর একটা মঙ্গলা ছবি কী করে আঁকবে, কী করে আঁকবে। ঠিক আঁকতে পেরেছে মা।
দেখি মা,
ও মা,
কিছু কথা বলি, যেটা হচ্ছে বাৎসরিক পুজোয় আমাদের খুব সমস্যা হয়েছে।
হুম, আমি বাঁধিয়ে এনেছি একেবারে।
আর আমি একটু কৃষ্ণকালী মায়ের এই মা, কই মা, কই মা, যে
পায়েল এসো মা, ও পায়েল, পায়েল,
কই রে পায়েল, কই? ধর পায়েল, ধর ধর পায়েল, তুই ধর, তুই একবারে ফটোটা খোল দেখা।
ও পায়েল এসো।
এই ফটোটা প্রথমে বলছে আসছিল না মা, তুমি বলো ঘটনাটা বলো।
মানে আমার মা হচ্ছে যেদিন মানে মার হচ্ছে প্রতিষ্ঠা করে, মা অনেক দিন ধরে এই করবে বলে সে ছবিটা আসছিল না। আর যেদিন হচ্ছে মা প্রতিষ্ঠা করে সেই দিন হচ্ছে মা প্রথম মার ব্যাংকের টাকা তুলে মার জমানো টাকা দিয়ে হচ্ছে মার জন্য জিনিস কিনবে বলে। আর এই ফটোটা প্রথম মানে ভেবেছিল যে
দারুণ দারুণ অসম্ভব সুন্দর একটা
যে
আমি আমি লক্ষ্মী ভান্ডার টাকা তুলেছি মা, টাকা তোলার ফটোটা আনতে গেছি।
মা, খুব সুন্দর একটা মা, দারুণ দারুণ একটা কৃষ্ণকালী মায়ের
অন্ধকার লাগছে তো। ও নিজে হাতে বানিয়েছে।
নিজে হাতে বানিয়েছো মা, নিজে হাতে, নিজে হাতে এঁকেছো।
সোজা করে ধরো, সোজা করে ধরো।
আমি যেদিন মাকে প্রতিষ্ঠা করেছি সেই দিন রাত্রে এঁকেছে।
খুব সুন্দর একটা আমাকে দাও হাতে। কোথা থেকে আসছো মা তুমি?
বাসন্তী সোনা,
সোনাখালী
তোমার নাম বলো মা।
পৌলমী মণ্ডল।
অন্ধকার লাগছে তো।
মা দেখে গায়ে কাটা দিচ্ছে সবার।
খুব সুন্দর একটা এঁকেছে। এই ফটোটা বারবার আঁকতে পারছিল না যতক্ষণ না মাকে বাড়িতে প্রতিষ্ঠিত করেছিলে।
হ্যাঁ,
যতবার আঁকতে গেছিল হচ্ছিল না। লিখেছে মঙ্গলা অর্ধেকটা, কৃষ্ণ কালী মা অর্ধেকটা। খুব সুন্দর, অসম্ভব সুন্দর হয়েছে। দাও তোমরা উলুধ্বনি।
যেই রাতে এঁকেছি সেই রাতে আমি স্বপ্ন দেখেছি একটা বাচ্চা মেয়েকে আমার মেয়ে আঁকছে, একটা বাচ্চা মেয়ের মুখে যেন রং দিয়ে নীল রঙের রং দিয়ে আঁকছে, ঠোঁটে।